আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, খুবই চমৎকার অ্যাশের ভিতরে হচ্ছে আপনার ব্লু শেড করা থাকবে। দেখেন এটা এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে আপনার জমজম ক্যাটালগসের, দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে জমজম লোনের ভিতরে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো নামাজি উন্না হবে। এগুলো দেখেন ফুললি কটনের ভিতরে হবে আর থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেলের ভিতরে দেখেন, হালকা পার্পেলের ভিতরে যেটা খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইস লোনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার ভাইরাল একটা কালেকশন, জমজম এবারের সবচাইতে হিট লিস্টের ভিতরে চলে এসেছে। এগুলো জমজম সুইস লোন কালেকশন হবে। এগুলো দেখেন জমজম digital Swiss lawn collection, fully কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন আপনারা। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো নামাজি উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করবেন আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।